আজকে জিলহজ মাসের প্রথম শুক্রবার জুমার দিন, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র একটি বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। এত শক্তিশালী শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। আজকে জিলহজ মাসের প্রথম শুক্রবারে দিনে বা রাতে অবশ্যই যখনই সুযোগ পাবেন তখনই পড়বেন। নবীজি বলেছেন, এই চোখ দিয়ে জীবনে যত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত টিভি সিনেমা দেখার গুনাহ এবং গুনাহের দিকে তাকানোর গুনাহ, যত গুনাহ করেছেন এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে ঝরে ঝরে একেবারে আপনি পবিত্র করে দিবে আল্লাহ। এই চোখগুলো একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে যত এই কান দিয়ে গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, পরনিন্দা শুনেছেন, গুনাহের কথা যত শুনেছেন ততই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুক্রবারে যখন পড়বেন দোয়াটি তখনই আল্লাহ ক্ষমা করে দিবে। এই কানের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এবং এ জবান, এ মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, আজকে জিলহজ মাসের প্রথম শুক্রবার জুমার দিন আপনার জবানের মুখের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই অন্তরে জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, এই অন্তরের হৃদয়ের মনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহের অধ্যায় যদি থাকে, আল্লাহ সমস্ত গুনাহের অধ্যায়গুলো আজকে একেবারে মুছে দিবে, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, অনেক টাকা পয়সা আছে, ইনকাম করে, কিন্তু ঘরের মধ্যে আসলে সব শেষ হয়ে যায়, রিজিকের মধ্যে বরকত নাই। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে শুক্রবারে জিলহজ মাসের প্রথম জুমার দিন ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, টাকা পয়সা পাওয়ার দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আপনি ধন সম্পদ পাবেন। আপনার জন্য আল্লাহ রিজিকের দরজাই খুলে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই যারা অভাব অনটনে আছেন, যারা ঋণগ্রস্ত আছেন, যারা রিজিকের মধ্যে বরকত পান না, অবশ্যই আপনারা দোয়াটি পাঠ করবেন। এবং আপনারা যারা আল্লাহর কাছে দোয়া করেন, মনের আশা পূরণ হয় না, অনেক চেয়েছেন আল্লাহর কাছে, বলেছেন, দোয়া করেছেন, কবুল হয় না। আজকে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন এবং আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। এবং আপনাদের মুরব্বী কবরবাসী যারা আছে তারাও কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে। এই জিলহজ মাসের প্রথম 10 দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আজকে প্রথম শুক্রবার জুমার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই তাদের জন্য মন খুলে এই আমলটি করে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাদের কবরের আযাবগুলোকে ক্ষমা করে দিবে, তারা কবরের মধ্যে শান্তি পাবে, আপনার জন্যেও আল্লাহর কাছে তারা প্রাণ খুলে দোয়া করে দিবে। চলুন না এক্ষুনি আমরা এই শ্রেষ্ঠ মহামূল্যবান পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি আমলটি আমরা এক্ষুনি করে ফেলছি। আপনারা আমার সঙ্গে সঙ্গে এই দোয়াগুলো পাঠ করবেন, অজু ছাড়াও পাঠ করতে পারেন, কাজের ফাঁকে ফাঁকেও যে কোনো সময় পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জিলহজ মাস শুরু হয়ে গিয়েছে। আজকে শুক্রবার জিলহজ মাসের 2 তারিখ। আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে রমজানের পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দিন এবং রাতের ইবাদত আল্লাহর কাছে প্রিয়, সেই দিন এবং রাতগুলো চলছে। জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাতের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই 10 দিন 10 রাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ইবাদত করতেন, আমল করতেন। আবারও আজকে জুমার দিন শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, ফজিলাতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন। যেই দোয়া করবেন আজকে শুক্রবারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবারে সৃষ্টি করেছেন।
হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে শুক্রবারে দিয়েছেন। গন্দম ফল খাওয়ার অপরাধে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন শুক্রবারে। শত শত বছর পর্যন্ত কান্না করেছে দোয়াটি পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শত শত বছর পর্যন্ত এই দোয়াটি পড়ে কান্না করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন ক্ষমা করে দিয়েছিলেন 350 বছর পরে, সেই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন আপনি যেই কোনো দোয়া করবেন কবুল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন এমন দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন আল্লাহর কাছে সম্মানিত, তেমনি জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত দিন। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, মনোযোগ সহকারে আজকে শুক্রবারে দোয়াটি করুন ইনশাআল্লাহ, মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনি যখন আমলটি করে দোয়া করবেন, নবীজি বলেছেন আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষের ভাগ্য তকদির শুধুমাত্র দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, আর কোনো কিছুর মাধ্যমে মানুষের ভাগ্য, মানুষের তকদিরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে না। এই জন্যে আপনারা সুন্দর করে আজকে দোয়াগুলো পড়ে আমার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠাবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, জীবনের গুনাহ মাফ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, ধন সম্পদ দিবেন ইনশাআল্লাহ। চলুন এক্ষুনি দোয়াগুলো পাঠ করছে, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সারা পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নবীজি বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে আর এর থেকে শ্রেষ্ঠ দোয়া নাই গুনাহ মাফের দোয়া। যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে নবীজি বলেছেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই, সেকেন্ডের মধ্যেই পাঠ করতে দেরি, সাথে সাথে কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া জীবনে যত গুনাহ করেছে একজন মানুষ যত গুনাহ করতে পারে, পাহাড় পরিমাণ গুনাহ আসমান থেকে জমিন পর্যন্ত যদি ভরে ফেলে গুনাহ করে, আজকের এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে। আল্লাহু আকবার। আজকে শুক্রবার দিনে পাঠ করলে, রাতের আগে মারা গেলে আপনি জান্নাতি, দিনের বেলায় মারা গেলে আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, রাতের বেলা পাঠ করলে সাথে সাথে সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। ফজরের নামাজের আগে আগে যদি আপনি মারা যান, আপনি জান্নাতি সার্টিফিকেট নিয়ে চলে যাবেন, আপনাকে আটকানোর মতো কেউ নাই। আল্লাহু আকবার। আর এই ইস্তিগফার তাওবার দোয়াটির নামই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, সমস্ত তাওবার রাজা। আল্লাহু আকবার। আপনারা অনেকে পারেন না, অনেকে পারেন। সহি শুদ্ধভাবে আজকে পড়তে হবে একটিবার ইনশাল্লাহ, মন থেকে প্রাণ খুলে ইনশাল্লাহ আমার সঙ্গে সঙ্গে পড়বেন, সাথে সাথে নিষ্পাপ আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা এক্ষুনি পাঠ করছি। প্রথমে দুরূদ শরীফ পাঠ করুন একটিবার। সবচেয়ে শ্রেষ্ঠ কোন দুরূদ শরীফ? দুরূদ ইব্রাহিম। একটিবার পাঠ করুন, নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে, রহমতের দোয়া। আল্লাহ রসুল বলেছেন, একবার যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে 10টি রহমত নাজিল হবে, 10টি গুনাহ মাফ করবে, 10টি নেকি লিখে দিবে। নবীজির রওজায় তার নাম এবং তার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। নবীজি আল্লাহর কাছে দোয়া করে দিবে। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আজকে জিলহজ মাসের 2 তারিখ প্রথম শুক্রবার দিন অথবা রাত যখনই আমলটি করছেন, নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একটিবার দুরূদ শরীফ পাঠ করুন। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিম, নামাজের দুরূদ শরীফটা আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এখন ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করুন। প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। মন থেকে বলুন, আল্লাহ আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে তাওবার দোয়াটি পাঠ করুন, পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পাঠ করতে পেরেছেন। যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের সমস্যায় আছেন, আমার সঙ্গে নবীজির শেখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করুন, পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের মনের আশা পূরণ হয় না, দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে একসঙ্গে আমরা দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া রহমান, ইয়া রহিম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন একবার দরুদ শরীফ পড়ুন, তারপর আমরা মোনাজাত করব। এই দরুদ শরীফটা পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এখন আপনারা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র জিলহজ মাসের প্রথম শুক্রবার দিন বা রাত যখনই তোমার বান্দা বান্দির আমলটি করেছে আল্লাহ, ও আল্লাহ, শুক্রবারের আমলটি যারাই করেছে জিলহজ মাসের প্রথম শুক্রবার, ফজিলতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ রাত, শুক্রবার দিন রাত, ও আল্লাহ, যখনই আমলটি করেছে আল্লাহ, আমলটি তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি আল্লাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ জীবনে তোমার বান্দা বান্দিরা করেছে, হাত উঠিয়েছে আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত বিশেষ করে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল পাড়া প্রতিবেশী মহল্লাবাসী, ও আল্লাহ যারা যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, আজকে জিলহজ মাসের প্রথম শুক্রবার আমলটি করে আমরা দোয়া করছি আল্লাহ, আমাদের মুরব্বী কবরবাসীদের কবর আযাব তুমি ক্ষমা করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যায় আছে আল্লাহ রিজিকের মধ্যে বরকত নাই আল্লাহ, অনেকের হাজবেন্ড বিদেশে বিরাজ্যে থাকে, ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে, ছেলে সন্তান কাজ করে কামাই করে, হাজবেন্ড কাম করে কামাই করে, কিন্তু রিজিকের মধ্যে বরকত নাই। আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে মেয়ে হয় না আল্লাহ নেককার ছেলে সন্তান দাও, যাদের ছেলে সন্তান পড়াশোনা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দাও, যারা চাকরির জন্য চেষ্টা করছে আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও। আমার মহিলা মা বোনের অনেক কষ্টে অনেকে জীবন যাপন করছে, হাজবেন্ড ভালো না, শ্বশুর শাশুড়ি ভালো না, আল্লাহ মহিলা মা বোনদের হাজবেন্ডকে ভালো করে দাও, শ্বশুর শাশুড়িদেরকে ভালো করে দাও। আল্লাহ দুনিয়ার মধ্যে আল্লাহ শান্তির জীবন যাপন করার তৌফিক দান করে দাও, আমাদের প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও। যারা প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করে আল্লাহ তাদেরকে শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। বাংলাদেশ সহ সারা পৃথিবীর যত জেলখানা আছে আল্লাহ ইহুদি খ্রিস্টানদের জালেমদের আল্লাহ জেলখানার মধ্যে মুসলমানরা নির্দোষ, আল্লাহ কোরআনকে ভালোবেসে নবীকে ভালোবেসে তোমাকে ভালোবেসে আজকে অন্ধকার প্রকোষ্ঠে জেলখানার মধ্যে পড়ে আছে, আল্লাহ তাদেরকে তুমি মুক্ত করে দাও, তাদের উপরে রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তাদেরকে মুক্ত বাতাসের নিচে আসার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকে শুক্রবারের শ্রেষ্ঠ আমলটি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বিপদ আপদ থেকে সব সময় উদ্ধার করুক, শত্রু থেকে হেফাজত করুক, পরিবার সংসারের শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে আবারও বলছি, তাদেরকে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।